হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা ইতিমধ্যে জানেন আমরা অরিজিনাল যে কিং পাওয়ার যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা আসলে আমরা বিক্রি করি অরজিনিয়াল ফলের যে ব্যাটারিটা, তা আপনাদের সামনে আজকে ইনবক্সিং করব। তো আপনারা যারা অবশ্যই ব্যাটারি চেনেন তারা আসলে ব্যাটারি দেখলে চিনতে পারবেন। তো আমরা কথাই না কাজে বিশ্বাসী। আপনারা যারা ইতিমধ্যে অরজিনিয়াল ফলের কিং পাওয়ার ব্যাটারি কিনতে চাচ্ছেন তারা আজই আমাদের যোগাযোগ করতে পারেন আমাদের প্রতিষ্ঠান মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ। দেখেন আমাদের অরিজিনাল কিং পাওয়ার, এখানে যে দু হাজার চব্বিশ সালের অরিজিনাল কিং পাওয়ার যে ব্যাটারিটা ইনবক্স করছি। তো আমি আপনাকে একটু আমি একা কার্টুন থেকে নামাই আমি আপনাকে দেখাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, দেখেন আমাদের অরিজিনাল কিং পাওয়ার ব্যাটারি। তো দেখেন original king power battery, original পলের নরসিংদী ফ্যাক্টরি যে মাল পলাশের, যা আমাদের কাছ থেকে মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা ব্যাটারি আপনার অরিজিনাল, দেখেন। তো আমরা অ্যাভেলেবেল ব্যাটারি, আমরা অরিজিনাল কিং পাওয়ার ব্যাটারি বিক্রি করি সরাসরি ফ্যাক্টরি থেকে এনে। তো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের প্রতিষ্ঠান মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা। আমাদের কাছে পাইকারি মূল্যে আপনারা যত পিস লাগে ব্যাটারি নিতে পারবেন। প্রত্যেকটি ব্যাটারি অবশ্যই ব্যাটারি আমাদের কাছ থেকে চার পিস পাঁচ পিস যার যত পিস লাগে অবশ্যই নিতে পারবেন, আমাদের কন্ডিশনে নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা ব্যাটারি প্রাইস চোদ্দো হাজার টাকা করে অরিজিনাল কিং পাওয়ার ব্যাটারি।